বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আমরা সবাই জানি, এবং সেই সময়টাতে কলকাতা সহ গোটা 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 ইন্ডিয়া আমরা বলতে পারি দুর্গাপুজোটাকে যেভাবে সেলিব্রেট করে সেটা দেখবার মতন হয়। ওই চারটে দিন বাঙালিরা চূড়ান্ত আনন্দ করে। দরদ সিনেমার অন্যতম একটি প্রযোজনা সংস্থা ইন্ডিয়ার এসকে মুভিজ, কলকাতার এসকে মুভিজ, তারা কিন্তু সুন্দরভাবে শাকিব ভাইয়াকে নিয়ে দরদের প্রমোশন একদম চালিয়ে যাচ্ছেন অন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এবং তারা সুন্দরভাবে হাতিয়ার হিসেবে রেখেছেন দুর্গাপুজোকে। কেননা দুর্গাপুজোটা বাঙালিদের কাছে ইটসেলফ একটা সেন্টিমেন্ট, একটা ইমোশন। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু এটা ডেফিনেটলি প্রচণ্ড ভালো একটা আইডিয়া যেটা এসকে মুভিজ করেছে। তোমাদের সঙ্গে শেয়ার করি বিষয়টা, তোমরা অনেকেই হয়তো জানো না। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো প্লিজ আমাদের ফেসবুক পেজটা এবং আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ফলো করো, একটু সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। তোমরা যদি ফলো করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও, আরও নতুন নতুন আপডেট তোমাদের কাছে পৌঁছবার জন্য উজ্জীবিত হই। তাই জন্য আমাদের একটু একটু করে তোমরা সাহায্য করো, আশা করছি তোমাদের পাশে পাবো। এত ভালোবাসা দিয়েছো, এইভাবেই ভালোবাসতে থেকো, এটাই কামনা করব। চলে আসি কি বিষয় নিয়ে কথা বলছিলাম। আমি দেখলাম এসকে মুভিজ তারা রিসেন্ট টাইমে একটি রিল ভিডিও শেয়ার করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি দরদ ছবির একটি গান শুটিং হচ্ছে বেনারসে। এই পার্টিকুলার ড্রেসটা পরে মেগাস্টার শাকিব খানকে আমরাও দেখতে পেয়েছিলাম। একটা ছোট্ট ক্লিপিংস, তিন চার সেকেন্ডের ক্লিপিংস ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, মনে করে দেখো, যেখানে আমরা শাকিব ভাইয়াকে নাচ করতে দেখতে পাচ্ছিলাম। ওটা একটা ফেস্টিভ সং ছিল এবং আরো মানে রং বেরঙের কাগজ, ওই কাটা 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 কাগজ সেগুলো উড়ছিল। তো একদম বেনারসের একটা সুন্দর জায়গায় সেই ছবিটার, সেই গানটার শুট হয়েছিল, এটাও আমরা জানি। তো জাস্ট দুদিন আগে এসকে মুভিজ এটা কি সুন্দর লিখেছে দেখো, তারা লিখেছে বাঙালিরা যখন ঢাকের আওয়াজ শুনতে পায়, এটা এসকে মুভিজ লিখেছে এত সুন্দরভাবে, বাঙালিরা যখন ঢাকের আওয়াজ শুনতে পায়, এবং তার পেছনে তারা ব্যাকগ্রাউন্ড হিসেবে দিয়ে দিয়েছে মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমার সেই ফেস্টিভ সংটাকে। তাহলে এটা দিয়ে এসকে মুভিজ কি ইন্ডিকেট করতে চাইলো বুঝতে কিন্তু পারছি না। ফেস্টিভ সং এটা নিয়ে তো কোনো ডাউট নেই, দুর্গাপুজোরই গান নয় তো, সেটা তো আমরা সিনেমা দেখলে বুঝতে পারবো, তার আগে তো আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। তবে এটা একটা উৎসবের গান, এটা আমরা মোটামুটি নিশ্চিত হতেই পারি। সেটা কোন উৎসব সেটা জানার জন্য আমাদের দরদ দেখতে হবে। এইভাবে এরকম সুন্দর সুন্দর প্রমোশন চালাতে থাকুক এসকে মুভিজ, এবং অবশ্যই আমি চাইবো যে খুব শীঘ্রই দরদ রিলেটেড কিছু একটা আপডেট আসুক, এবং আমি এটাও চাইবো যে দরদ যেন একটু সিচুয়েশন একটু স্থিতিশীল হলে যেন দরদ ছবিটাকে মুক্তি দিয়ে দেওয়া হয়, কেননা এই দরদ ছবিটা নিয়ে মানুষের মধ্যে প্রচুর প্রতীক্ষা। এখন হ্যাঁ, এটাও একটা পয়েন্ট যে মানুষের কাছে সেই টাকাটা থাকতে হবে, যে টাকাটা দিয়ে তারা টিকিট কেটে দরদটা দেখবে। তার জন্য পরিস্থিতি আরেকটু স্বাভাবিক হওয়ার দরকার। দেখা যাক কি হয়, এই মাসের শেষের দিক থেকে তো দরদের প্রমোশন শুরু হবার কথা, দেখা যাক সেটাও কি হয়, টিম কি ভাবছে, কিভাবে তারা এগোবে, সবটাই কিন্তু প্রচণ্ড রকমের একটা কোয়েশ্চেনের মধ্যে আছে। এবং আমরা চাইবো খুব পজিটিভলি সেই অ্যান্সারটা আমরা পাবো এবং দরদ প্রচণ্ড সাকসেসফুল একটা ফিল্ম হবে।
এটা আমরা অবশ্যই আশা করতে পারি, তাই তো? সাকিবিয়ান ভাইরা বোনেরা, দরদ নিয়ে কতটা আশাবাদী সেটা কমেন্ট করতে পারো। আর চলে যাওয়ার আগে বলি, দরদ রিলেটেড অনন্য মামুন ভাইয়ার সঙ্গে একটি ইন্টারভিউ সেশন আমাদের চ্যানেল থেকে কিন্তু চলে এসেছে। তোমরা ইউটিউব থেকেও দেখতে পাবে, তোমরা ফেসবুকেও দেখতে পাবে, তোমরা যেখান থেকে ইচ্ছে দেখে নিতে পারো। ওখানে আমরা অনেক বিষয় নিয়ে কথা বলেছি, দরদ নিয়ে যেমন কথা হয়েছে, সেখানে শের নিয়ে কথা হয়েছে, সেখানে কিছু কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেনের অ্যান্সারও দিয়েছেন অনন্য মামুন ভাইয়া, তার না বলা কিছু কথা বলেছেন। সো তোমরা চাইলে সেটাকে কিন্তু দেখতে পারো। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।